দল আমার উপরে যে আস্থা রেখেছে এবং দলের নেতৃত্ব বিশেষ করে দেশ নেত্রী চেয়ারপারসন দেশ বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা তিনি সারা বাংলাদেশকে এখন নেতৃত্ব দিচ্ছেন জনাব তারেক রহমান ওনারা আমার উপরে যে আমার মতো একজনের উপরে যে আস্থা রেখেছেন নিশ্চিতভাবে আমি সেই আস্থার মর্যাদা রক্ষা করব এবং এই দেশের মানুষের পক্ষে বিএনপি রাজনীতিতে যা যা করা দরকার যদি আল্লাহ আমাকে রহমত করে আর আমার এলাকার মানুষ যদি আমাকে দয়া করে নির্বাচিত করে আমি সংসদে এদেশের মানুষের পক্ষে আমি আমার সর্বশেষ চেষ্টা করবো তাদের সব কিছু উন্নতির জন্য ইটনা মিঠাময়ী নষ্টগ্রাম মানেই হচ্ছে ফজলুর রহমান এই মানুষের যে আবেগ মানুষের যে ভালোবাসা মানুষের যে উচ্ছা সম্মাদনা এইটার প্রতিদান নিশ্চয়ই আপনি দিবেন কারণ সেই মানুষের জন্য আপনি ফজলুর রহমান এটা বলতে হবে না এটা ওরা জানে ওরা বিশ্বাস করে যে ফজলুর রহমান আমাদের যদি সংসদ সদস্য হয় এমনি তাদের কাছে আমি গ্রহণযোগ্য তাইলে উনি আমাদের জন্য ভালো করবে এটা সবাই বিশ্বাস করে আমাকে কেউ কোনো দিন মনে করে না যে আমি কোনো খারাপ কাজ করতে করতেছি এবং এটা জীবনে কোনোদিন দিন করবো না জীবনে না বাজে কাজ কোনো দিন করবো না এলাকার বিরুদ্ধে বলেন দেশের মানুষের বিরুদ্ধে বলেন এই ধরনের কোনো কাজ আমি করবো না কোনো দিন পাবেন না যতদিন বাইচে আছে পরে আইসা পাঁচ বছর যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখেন আপনি এসে আমাকে প্রশ্ন করে যে আপনারা পাঁচ বছর আগে বলছিলেন যে এখন খারাপ কাজ করলেন কেন এটা হবে না আমাকে স্যার আপনার জয় মানে মুক্তিযুদ্ধের জয় আপনার জয় মানে দেশের জয় আপনার জয় মানে বাংলাদেশের আপামর মানুষের জয় মুক্তিযোদ্ধাদের জয় কি কীভাবে দেখছেন আমি দেখছি যে বিএনপি একটা অবস্থানে দাঁড়াইয়া স্বাধীনতা বিরোধী শক্তি বিএনপির উপরে যে যে ইনফ্লুয়েন্সটা সৃষ্টি করছিলো এবং যেভাবে বিএনপিকে ধাক্কা তার তারপর থেকে বিএনপি এখন ফিরে আসছে এবং ফিরে আসার পথে আমার উপরে যে হোক কিন্তু বিএনপি আমার মতো একজন লোককে মুক্তিযুদ্ধের পক্ষে লোককে স্বীকৃতি দিয়ে নিয়ে মনোনয়নের মাধ্যমে এটা প্রমাণ হলো বিএনপি মুক্তিযুদ্ধের দল এবং আগামী দিনে মুক্তিযুদ্ধের পক্ষে শহীদ জিয়ার যে রাজনীতি যে শহীদ হল হলো বাংলাদেশের বিরুদ্ধ এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাতাইশে মার্চে যিনি ঘোষণা করেছিলেন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মুক্তিযুদ্ধের আই মেজর ডু হিয়ার বাই ডিক্লেয়ার দ্য ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ প্রথমে নিজের নামে পরে বঙ্গবন্ধুর নামে অন অফ হর গ্রেট লিডার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমার ধারণা সেই যে শহীদ জিয়ার যে স্বপ্নে যে স্বপ্নে যুদ্ধ করেছিলেন মুক্তিযুদ্ধে এই আমি আমি যেতে যেতে বা বিএনপির সাথে সেই পারব স্যার মানে যখন মনোনীত হলেন আপনার নাম প্রকাশ করা হলো তালিকায় তারপর থেকে এখন পর্যন্ত মানে আপনার চেম্বারে আছে মানুষের আনাগোনা সেই নামিঠাম অষ্টগ্রাম থেকে এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আসছে ফুলের শুভেচ্ছা আপনি আপনাকে মিষ্টিমুখ করানোর জন্য চেষ্টা করছে এই ভালোবাসাটা তো একটু ডিফারেন্ট মানে একজন হয় একটা এলাকা কেন্দ্রিক আপনি বাংলাদেশ কেন্দ্রিক আমি সাধারণত আপনাকে বলি নিশ্চয়ই আমি বাংলাদেশ কেন্দ্রিক এবং এই কারণে আমার এলাকার মানুষ আমাকে কিছুদিন কিন্তু ভুল বুঝেছিল যখন দল আমাকে কিছুদিনের জন্য আমার পদ স্থগিত করে দিয়েছিল মানুষ কিন্তু ভুল বুঝেছিল আমাকে যে ফজলুর রহমান এত বেশি আমাদের বাইরে না গেলেও চলে কিন্তু আমি বা প্রথমত বাংলাদেশ দেখেছি আমার ইটনামিটা মনে গ্রামের মানুষকেও বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি দেখেছি কিন্তু বাংলাদেশকে বাদ দিয়ে নয় আমার এলাকার মানুষের সঙ্গে এবং বাংলাদেশের সঙ্গে আমার যে আত্মিক সম্পর্ক এটা আমি মনে করি যে যতদিন জীবিত থাকবো সে দেশ ততদিন থাকবে এটা যাবে না কোনোদিন এসব ছেড়ে গেছে এখন আমি দাবি করতে পারি যে আমার মতো একজন মুক্তিযোদ্ধা এবং আমি একষট্টি বছর যাবত রাজনীতি করি আমি একষট্টি বছর যাবত সেইটা যে আমার দল মূল্যায়ন করেছে এইটা আমার কালকে ধরেন আমি ফুলের মালা কিন্তু নেই না এখনো নেই নাই ফুলের মালা ফুলও হাতে নেই না মানুষ নিয়ে আসলে কিন্তু কালকের যে আমার মনে যে এবং আমার মনে যে আনন্দটা হয়েছে সেই কারণে অন্তত কেউ ফুলের তোরা নিয়ে আসলে আমি হাতে নিয়ে তার সাথে ছবি তুলছি কিন্তু এটা কোনো খুব কোনো দিন করি না আমি করি না বলতে গেলে স্যার আপনার রাজনৈতিক সেখানে আছে মানে জামাতের নিশ্চয় একটা ক্যান্ডিডেট আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন তারা তাদের ইলেকশন করবে ভালোভাবে যদি তারা ইলেকশন করে তাদের আদর্শ নিয়ে তারা করবে আমি মুক্তিযুদ্ধের পক্ষে ইলেকশন করব খুব ক্লিয়ার জামাত যখন আমার প্রতিদিন হবে আমি নিশ্চিতভাবে আমি জিজ্ঞাসা করব মানুষ মুক্তিযুদ্ধ চায় না আলবদর রাজা কারা আল শমসের রাজত্ব চায় খুব ক্লিয়ার এই কথা আমি আপনি আমার এলাকাতে যাইন আমি কথাটা বলবো যারা আমাকে আমি যদি যে আমাকে আর যদি মনে করেন একাত্তরের যে তাদের পূর্বপুরুষের পরাজয় যে পরাজয়টা আমি চোখে দেখছি আমার কাছে মনে হচ্ছে রাজা কার আলবদর রায় এই পৃথিবীতে বৃতা জন্মগ্রহণ করছে আমি আমি কমান্ডার ছিলাম যখন শুনছি ষোলোই ডিসেম্বর হয়ে গেছে এরা কোথায় পালাবে কেউ নদীতে জাপ দিয়ে পড়ছে কেউ বট গাছের উপরে গিয়ে উঠছে গুলি খাইয়া মরছে রাজাকারের কমাইগুলো আপনারা দেখেন নাই তো তারা মনে করে যে আওয়ামী লীগকে তারাইছি এখন বিএনপি যদি তারাই দিতে পারি তা আমাদের যে ফিলোসফিক্যাল ফাইট তাদের ফাইটটা ফিলোসফিক্যাল আর বিএনপির ফাইটটা হলো পলিটিক্যাল একটা ইলেকশন চাই আর জামাতের ফাইটটা হলো ফিলোসফিক্যাল কি ফাইট সাতচল্লিশ চব্বিশ ঠিক ছিল একাত্তর ভাই ভাই ঝগড়া ছিল এবং এই ঝগড়াটা লাগাইছে দিল্লি আমাদের পাশের দেশ কাজে এইটা আসলে মুক্তিযুদ্ধ না এটা হলো ভাইয়ে ভাই ঝগড়া এবং শেষ পর্যন্ত যখন বলা হইছে আমি কেন এই বলছি যে এই সভ্যতা বাদ দিয়ে ইলেকশানে আসেন এই কথাই বলেন যদি ইলেকশনে আপনাদেরকে মানুষ ভোট দেয় একাত্তরে কোনো ইলেকশন হয় নাই সরিয়ারা এগেনস্টে কোনো আইন হবে না আপনাদেরকে ভোট দিলে আপনারা করেন এটা প্রতিদিন আমি জামাতকে বলছি আমার কাছে মনে হয়েছিল যে এদের বুঝি শুভ উদয় হয়েছে কিন্তু ওই যে ইংরেজিতে যে সে ক্লাস সেভেনে পড়ছি ব্ল্যাক উইল টেক নো আদার হিউ কয়লা দুইলেও ময়লা সারে না জামাত সেই একাত্তরের যে তাদের পূর্বপুরুষের পরাজয় যে পরাজয়টা আমি চোখে দেখছি আমার কাছে মনে হয়েছে রাজাকার আলবদররা এই পৃথিবীতে বৃথা জন্মগ্রহণ করছে আমি আমি কমান্ডার ছিলাম যখন শুনছি ষোলোই ডিসেম্বর হয়ে গেছে এরা কোথায় পালাবে কেউ নদীতে জাপ দিয়ে পড়ছে কেউ বট গাছের উপরে গিয়ে উঠছে গুলি খাইয়া মরছে রাজাকারের কমাইগুলো আপনারা দেখেন নাই তো আমি দেখছি এবং আমি শত শত জামাতের কর্মীর নাম বলতে পারবো যারা যাদের বাপেরা মুক্তিযুদ্ধের গুলি খায় মারা গেছে যাদের বাপের আমি নাম বলে দিতে পারবো যারা জামাতের নেতা এরা ওইটা ভুলে নাই ভুলে নাই বলেই এরা ছোট আত্মার মানুষ হিসাবে বলছে ভুলে ভুলে কেন যাও একাত্তর যারা অস্ত্র হাতে নিয়েছিল তারা আল্লাহর কাছে মাপ চাও আমার কতটা আপনি দেখেন তারা লেখছে মাপ চাও ক্ষমা চাও অস্ত্র হাতে নিয়ে যারা যুদ্ধ করছিল সেই দিন থেকে আমি মনে করছি যে এই দেশ থাকুক যদি মনে করি মুক্তিযুদ্ধের পক্ষে থাকুক আর আমি যদি বেঁচে থাকি দল আমার উপরে যে আস্থা রেখেছে এবং দলের নেতৃত্ব বিশেষ করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা তিনি সারা বাংলাদেশকে এখন নেতৃত্ব দিচ্ছেন জনাব তারেক রহমান ওনারা আমার উপরে যে আমার মতো একজনের উপরে যে আস্থা রেখেছেন নিশ্চিতভাবে আমি সেই আস্থার মর্যাদা রক্ষা করব এবং এই দেশের মানুষের পক্ষে বিএনপি রাজনীতিতে যা যা করা দরকার যদি আল্লাহ আমাকে রহমত করে আর আমার এলাকার মানুষ যদি আমাকে দয়া করে নির্বাচিত করে আমি সংসদে এদেশের মানুষের পক্ষে আমি আমার সর্বশেষ চেষ্টা করবো তাদের সবকিছু উন্নতির জন্য ইটনা মিঠামই নষ্টগ্রাম মানে হচ্ছে ফজলুর রহমান এই মানুষের যে আবেগ মানুষের যে ভালোবাসা মানুষের যে উচ্ছ্বাস উন্মাদনা এইটার প্রতিদান নিশ্চয়ই আপনি দিবেন কারণ সেই মানুষের জন্যই আপনি ফজলুল